পাওয়া গেল গত নগস্টে পাঁচজন একজন রয় এলিয়াস আমার রয় একজন আলমগীর হোসেন ভোলা সামন্ত আরিফ রয় রয় এরা পাঁচজন একজনের একটা বড় গাড়ি করে মাংস কিনতে যায় হাট বাজারে টন্ডিবাড়ি থানার এক ওখানে একটা ফায়ারিংয়ের ইনসিডেন্ট হয় যেখানে কিছুজন বাইক কিছু কিছুজন আসে এদের উপরে ফায়ারিং করে তারপরে যে আমার রয় যিনি আছেন সঞ্জীব রয় উনি হি ওয়াজ টেকেন টু হসপিটাল ওখানে হি ওয়াজ ডিক্লেয়ার ডেড অ্যান্ড আলমগীর হোসেন উনিও সেকেন্ড ভিক্টিম হিসাবে ওনারও থাইজে একটা গলি লেগেছিল দে ওয়াজ এন্ট্রি প্যান্ড ফোন অ্যাজ পার দি পোস্টমর্টম রিপোর্ট আমরা দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড আমার রয়ের বডিতে ছিল দুটো গলি মাথায় লেগেছিল দুটো গলি স্টামাকে লেগেছিল। আর সেকেন্ড ভিক্ট্রিম ওর হাইজে একটা গলি লেগেছিল যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট রুম ছিল যে চারটা গলি আছে ও আমরা পেয়েছি বডি থেকেও পেয়েছি ভিক্টিমের বডি থেকে পেয়েছি আর তার তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি এই মামলায় আমরা একজন নামে বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি ওর এজ আছে থার্টি ফাইভ থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড ওর বাবার নাম আছে লেট অনন্ত রয় ওর এনার বাড়ি আছে সিদ্ধেশ্বরী বানেশ্বর পুর্ণিবাড়ি থানা কিন্তু এইখানে থাকে না প্রায় সাত বছর ধরে এই শিলিগুড়ি থাকে ইজ নোটোরিয়াস ক্রিমিনাল আগে থেকে অনেক কেস আছে এর উপরে ফক্সো আছে ছিনতাই আছে অনেক রকম কেস আছে এরিয়াতেও নোটোরিয়াস আছে সেরকমই লোকজন একে চিনে আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই শার্প শ্যুটার শার্প শ্যুটার হিসাবে ওই মামলা ইনভলভ ছিল আর এর সাথে আরও লোকজন ছিল যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে বাকি যে আছে আমরা তদন্ত করছি এর সাথে আমরা একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা লাইভ কার্টরেজেস নাইন এম আমরা রিকভার করতে পেরেছি থ্যাংক ইউ তো কি কারণে এতে এদের মধ্যে আগে থেকেই অনেক অ্যানিমসিটি ছিল আগে থেকে অনেক রকম অনেক বছর ধরে অনেক অ্যানিভার্সিটি ছিল তো ওভার দ্য ইয়ার্স এই ইউনিভার্সিটি ডেভেলপ হয় তারপর এরা প্ল্যান করে একটা বেসিক কিছু পেলেন যে মানে ফাইনালি এটা এই সিদ্ধান্তে কেন পৌঁছলো না যেটা আমি বলি বললাম যে তদন্ত এমনি চলছি কিন্তু আগে থেকে অনেক রকম এদের অ্যানিভার্সিটি ছিল স্পেসিফিক রিজন যা লাস্টে যা ছিল সেরকম কিছু নেই অনেক রকম জিনিস এদের মধ্যে চলছিল আগে থেকে করছে আমি বলছি অনেক লোকজন আছে যারা এরা একটা টিম করে সেরকম প্ল্যান করে নিয়োজিতভাবে করেছে তো অনেক লোকজন আছে বাকিদেরকে দুখন আমরা দব তখন বাকি ডিটেইলস আপনাদের জানাতে তো যে স্যার যে করেছেন সেটা কি ব্যবহার করা হয়েছিল দেখুন ওটা ব্যবহার করা হয়েছেই কিন্তু আরও অংশ ছিল তবে মাল্টিপল আংশেল স্যার ব্যক্তিগত ব্যাপার না রাজনৈতিক ব্যাপার হয়েছে

আমরা ধরেছি আসাম বেঙ্গল বর্ডার থেকে স্যার আরেকটা প্রশ্ন আছে এই যে পাঁচজন ছিল সমাজ ছিল এর মধ্যে ওদের যে মানুষ অমরের যারা বন্ধু তার মধ্যে একজন আপনারা কয়েকদিন তাকে জেরা করেছে

ওকে কত টাকা দেওয়া হয়েছিল দেখছি কিছুটা নাম আছে কিন্তু আর ভালো করে দেখে তারপর জানাতে পারি ঝামেলাটা কি আমি বলছি এদের মধ্যে আগে থেকে অনেক জিনিস হয়েছিল অনেক ঝামেলা ছিল স্পেসিফিক রিজেন আমরা স্টেজে আপনাকে জানিয়ে দেবো থ্যাংক ইউ